ভোটার লিস্টে নাম তোলা, এটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস, সারা বছর ধরে হয়। কখনো স্পেশাল ক্যাম্প হয়, আদারওয়াইজ সমস্তটাই সারা বছর ধরে হয়। তাহলে তারা তো নাম তুলেছে, আপনি তো তখন দেখেছেন, তখনকার তৎকালীন নির্বাচন কমিশন যারা, কমিশনার যারা ছিলেন তারা দেখেছেন, তারপরে সেই ভোটার লিস্টে নাম দিয়ে তারা ভোট দিয়েছে। এখন আপনি নতুন নিয়ম কেন করছেন, এটা আমরা জানতে চাই। দেখুন, তখন হয়েছিল সারা ভারতবর্ষ জুড়ে, আর এখন 5টা রাজ্য ভোটগামী আছে। এপ্রিল মাসে ভোট হবে 5টা রাজ্যে। কোনটা কোনটা? কেরল, তামিলনাড়ু, বাংলা, পুডুচেরি আর অসম। 4টেতে এসআইআর হচ্ছে, অসমে হচ্ছে না। অসমে হচ্ছে না কেন দাদা? অসমটাই খালি আপনি ক্ষমতায় আছেন বলে তাই অসমে হচ্ছে না, আর বাকি 4টেতে হচ্ছে কেন? যেটা 2 বছর লেগেছিল আগেরটা করতে, আপনার 2 মাসের মধ্যে সব করে দিতে হবে। এটা কি ধরনের নির্দেশ আমরা জিজ্ঞাসা করছি। কি করতে চাইছে বাংলাদেশি? বাংলাদেশি কি খালি আমাদের বাংলাদেশের সাথে বর্ডারটা কি আমাদেরই আছে? আমাদের তো শুধু নেই, আরো অনেকগুলো রাজ্যের সঙ্গে বর্ডার রয়েছে, আরো 4টি রাজ্যের সঙ্গে বর্ডার রয়েছে, যেমন মেঘালয়, যেমন মিজোরাম, যেমন আপনার ত্রিপুরা, অসম, সকলের সঙ্গেই রয়েছে। সেগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র আমাদের এখানে বাংলাদেশি আসছে, বাংলাদেশি আসছে, এটা মানেটা কি? আর আপনি অসমে কেন এসআইআর করলেন না? বলছে ওখানে সিএএ হয়ে গেছে, তাই করা যাবে না। তা এক দেশ এক আইন চলবে নাকি অন্য অন্য আইন চলবে? আমরা জিজ্ঞাসা করতে চাই, অসমে সিএএ মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কি করে করেন এক জায়গায়, এখানে হচ্ছে না? তার কারণ দেখিয়েছেন যে এর জন্য হচ্ছে না। এরপর আপনি দেখুন এই বাংলাদেশ, তাছাড়া এই যে 4টে রাজ্য আছে, বাকি 4টে রাজ্য, সেই বাকি 4টে রাজ্যে কিন্তু সেখানে হচ্ছে না, হচ্ছে মানে আমাদের জায়গাটাকে বেছে নিয়েছে আর কি, বাংলাটাকে বেছে নিয়েছে। তা আমরা জিজ্ঞেস করতে চাই যে বাংলাদেশিরা খালি এখানেই আসে আর ওই রাজ্যগুলো যায় না? আবার বলছে রোহিঙ্গা, রোহিঙ্গা আসে। রোহিঙ্গা কোথায়? রোহিঙ্গা মায়ানমারে, মায়ানমারের লোকদের রোহিঙ্গা বলে। তো এই রোহিঙ্গাদের যে জায়গাটা, মায়ানমারের সাথে আমরা কিন্তু কোনো বর্ডার আমাদের নেই, একটা বর্ডারও আমাদের নেই। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড আর একটা রয়েছে অরুণাচল প্রদেশ, তাদের সাথে এদের বর্ডার রয়েছে। তাহলে আসতে গেলে তো তাদের ভেতর দিয়ে এসে তবে তো আমার বাড়িতে, আমার বাংলায় ঢুকবে। তো ঢুকবে কি করে? আপনি বর্ডার সিকিউরিটি ফোর্সে আছেন, আপনি কি দেখছেন? তাহলে বর্ডার তো আপনার হাতে, বর্ডার তো রাজ্যের হাতে নয়। তাহলে বর্ডার ভেঙে ঢুকে পড়ছে, আর এখানেই নাকি যত বাংলাদেশি আর রোহিঙ্গারা সব ঢুকে পড়ছে। আমরা এর তীব্র বিরোধিতা করি।
আপনার মানসিকতা আমার মানসিকতার সাথে সকলের মানসিকতা যে এক হবে তা না। অনেকে দুর্বল হন, যেই দেখছেন তার নাম আছে ঠিক কথা, কিন্তু এনআরসিটা তো আগে থেকেই আরম্ভ করেছে, তখন থেকেই আতঙ্কে ভুগছে, কাকে রাখবে কাকে বার করে দেবে, সে বাংলাদেশি বলে তাকে বার করে দেবে, এই আতঙ্কে ভুগছিলেন। সবার মেন্টাল কন্ডিশনগুলো তো এক হয় না, কিন্তু যারা দুর্বল হন তাদের এই ধরনের পরিণতি ঘটে। ওরা কি জানাচ্ছে তাই দিয়ে আমাদের দরকার নেই, আমাদের আইনের পথে আইন চলবে। অলরেডি এটা ওই থানা টেক আপ করেছে, সুতরাং যেটা করবার সেটা করবে।